আসসালামু আলাইকুম। আজ 20শে মে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নোটিশ প্রকাশিত হয়েছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এই নোটিশগুলোর বিস্তারিত জেনে নেওয়া যাক। শুরুতেই যে নোটিশটি প্রকাশিত হয়েছে, 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার ফরম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তোমরা এখানে দেখতে পাচ্ছ, আচ্ছা নোটিশটা একটু লোড নিচ্ছে, এই যে হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ যে এই সময়টা বর্ধিত করে 21শে মে থেকে শুরু হয়ে আবারও 30শে মে পর্যন্ত কিন্তু এই ফর্ম ফিল আপের কার্যক্রমটা চলবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনো প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার ফর্ম পূরণ করতে পারোনি, তারা এই সময়সীমার মধ্যে অবশ্যই ফর্ম ফিল আপটা করে নিবা। তারপরে প্রকাশিত হয়েছে 2023 সালের বিএড ও BMEd দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার পুনঃসংশোধিত সময়সূচি, রুটিন পরিবর্তন করা হয়েছে, তোমরা অবশ্যই দেখে নিবা। 2022 সালের BSc honours in electronics and communication engineering part 4 অষ্টম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ সময় বৃদ্ধি সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। সেই সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক সমাজবিজ্ঞান সহকারী অধ্যাপক শিক্ষা শূন্য পদ সমূহে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শিক্ষকদের পদ উন্নীতকরণ সম্পর্কে একটা বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেগুলো স্টুডেন্টদের জন্য গুরুত্বপূর্ণ না। আর সর্বশেষ যে নোটিশ প্রকাশিত হয়েছে যে 2022 সালের প্রফেশনাল তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার সাদা উত্তরপত্র ও পরীক্ষা সামগ্রী বিতরণ সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটিতে। আশা করছি তোমরা নোটিশগুলো পেয়ে উপকৃত হয়েছ। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবে।